আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, মূল কথায় আসি। যারা RFL সেলস এক্সিকিউটিভে জব করতে চান তারা অবশ্যই জব করতে পারেন। এখন আপনাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আছে। ইন্টার পাশে আপনারা চাকরিটি করার সুযোগ পাবেন। সো অবশ্যই দেরি না করে অ্যাপ্লাই করে ফেলুন, কারণ আগস্ট মাসের সার্কুলার অলরেডি দিয়ে দিছে। আর এই ভিডিওতে বেশি কিছু বলবো না, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেক ফার্নিচারের ছবি দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে রিগাল গ্রুপ। সো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো গ্রুপে জব করতে পারেন, কোনো সমস্যা নাই। যেটা আপনাদের কাছে ভালো মনে হয় সেই গ্রুপে আপনারা জব করতে পারবেন। এতে আপনার পরীক্ষা দিতে আপনার যোগ্যতা লাগবে সর্বনিম্ন এইচএসসি পাস। আর আমার আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওতে বেশি কিছু বললাম না, কারণ সব কিছু তো আসলে বলা যায় না। এজন্য আমি আগস্টের যে সার্কুলারটা দিচ্ছে এটা জানানোর জন্যই এক্স্যাক্টলি ভিডিওটা বানানো। যাই হোক, সবাই আমার ভিডিওগুলো শুনবেন, তাহলে রিয়েল যেটা মানে সঠিক তথ্যটা আসলে পাবেন। অন্যান্যরা দেখি যে অনেক ভিডিও বানায়, কিন্তু বাট ওদের কথার সাথে আমি কোনো কিছু মানে মিল পাই না। এজন্য আসলে আপনাদের যাতে উপকারে আসে এজন্য ভিডিওগুলো বানাই। সো অবশ্যই আপনারা পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, পরবর্তীতে যাতে আরও ভালো ভিডিও বানাইতে পারি। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ওখান থেকে আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।